আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। জর্জেটের অরিজিনাল পাকিস্তানি কালেকশন দেখিয়ে দিব, থ্রি পিস কালেকশন, খুবই কমফোর্টেবল হবে আর একদমই কিন্তু রিজনেবল প্রাইজে হবে। রিজনেবল প্রাইজে মানে আপনারা পেয়ে যাবেন, যা কোথাও পাবেন না। হোলসেলের জন্য নিতে পারেন, খুচরা নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। তো এটা হচ্ছে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি যেন আপনারা জিনিসটা খুব ভালো করে বুঝতে পারেন। ওড়নাটা একদম শাড়ির মতো হবে, আর এটা আমি দেখিয়ে দেবো। তো দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি হচ্ছে দেখিয়ে দেবো ফার্স্টে হচ্ছে পেস্তা গ্রিন কালার যেটা, এটা এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে, অনেক কমফোর্টেবল হবে, অনেক গর্জিয়াস হবে, যে কোনো পার্টিতেও ওয়্যার করতে পারবেন এই প্রোডাক্টগুলি। হিউজ পরিমাণ মানে গর্জিয়াস, অতিরিক্ত গর্জিয়াস করে কাজ করা আছে একদম জর্জেট কাপড়ের মধ্যে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, গলার এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, মানে একদম গর্জিয়াস করে কাজ করার। কাপড়টাও কিন্তু একটু অন্যরকম, এই যে পাকিস্তানি যে কাপড়গুলো এরকম, এটা হচ্ছে পুরাটা গর্জিয়াস করে কাজ করা আছে। একদম নিচেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা, উপরেও গর্জিয়াস করে কাজ করা, আর একদম পিছনের সাইডটা হচ্ছে একদম প্লেন। আর এটার সাথে কিন্তু একটা ইনার থাকবে, আর হাতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এইভাবে করে কাজ করা থাকবে। আর এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন, আর একটা ওড়না পাবেন। ওড়নাটা আমি একটু দেখিয়ে দেই। ওড়নাটা কিন্তু একটা শাড়ি মনে হচ্ছে যে একটা শাড়ি, অনেক বড়, এই যে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, একদম শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 1499 টাকা। আনস্টিচ থ্রি পিস এত কম দামে পাকিস্তানি থ্রি পিসগুলি আপনারা মাত্র 1499 টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে মেজেন্ডা কালার। এইটার গর্জিয়াস কাজ করাটা কতটা গর্জিয়াস করে করা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন। অরিজিনাল পাকিস্তানি দেখলেই কিন্তু বোঝা যায়। ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকটা কিন্তু পাকিস্তানি ফ্যাব্রিক। আর এখানে কিন্তু খুব সুন্দর করে গোল করে কাজ করা আছে, আর পুরা বডিটাতে হচ্ছে এরকম করে কাজ করা আছে, একদম নিচ পর্যন্ত অনেক গর্জিয়াস করে কাজ করা, যা বোঝাই যাবে না। আর এটা হচ্ছে হাতের কাজ, হাতের কাপড়ের কাজ হচ্ছে এটা। এটা প্রত্যেকটাই কিন্তু ইনার দেওয়া আছে, প্রত্যেকটাতে কিন্তু ইনার দেওয়া আছে। আর হচ্ছে পিছনে হচ্ছে একদম প্লেন, পিছনে হচ্ছে একদম প্লেনের মধ্যে পড়বে। প্রাইস থাকবে হচ্ছে 1499 টাকা। তো আমি এটার দোপাট্টাটা একটু দেখিয়ে দেই। দোপাট্টাটা হচ্ছে এই যে, ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখলেই কিন্তু মন ভরে যাবে যে এত একদম শাড়ির মতো। এটা কিন্তু এই যে দেখেন একদম কিন্তু শাড়ির মতো, এত গর্জিয়াস করে কাজ করা, একদম শাড়ির মতো মনে হচ্ছে। মেজেন্টা কালারটা মাত্র ১৪৯৯ টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যদি হোলসেল নেন এর থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। হোলসেল নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা সব ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়ম সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।